হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, নাম তার দাহিয়াতুল কলবি। এই দাহিয়াতুল কলবি ইসলাম গ্রহণ করার পূর্বের ঘটনা। দাহিয়াতুল কলবি ইসলাম গ্রহণ করার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মসজিদের নববীর মধ্যে নামাজের নামাজরত অবস্থায় বসে জোর ধরে কান্না করতেছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলে, ও দাহিয়াতুল কলবি, তুমি এমন অজর ধরে কান্না করো কেন? দাহিয়াতুল কলবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ও নবী, আমি এমন একটা গুনাহ করেছি, আমার এই গুনাহ হয়তো মাফ হয় নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলে, তুমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সবগুলো গুনাহ মাফ করে দিছে। দাহিয়াতুল কলবি এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়া বলে, আপনি যা বলেন আমি বিশ্বাস করি, কিন্তু আমার দিল সাক্ষী দেয়, আমার মন সাক্ষী দেয়, আমার একটা গুনাহ মাফ হয় নাই। দাহিয়াতুল কলবি এবার চিৎকার করে বলে, ও নবী গো, আমার স্ত্রী যখন সন্তান সম্ভাবনা ছিল, এমন সময় আমি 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 যখন সফরে চলে যাই, আমার স্ত্রীকে আমি বলে যাই যে তোমার পেট থেকে যদি কন্যা সন্তান হয় তুমি দাফন করে দিবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে আমি তার মুখ দেখব। এই কথা বলে যে আমি সফরে চলে গেছি, কয়েক মাস পরে কয়েক মাস পরে স্ত্রীর পেট থেকে যখন সন্তান জন্ম হয়েছে, এত সুন্দর ফুটফুটে চাঁদের মতো কন্যা সন্তান, স্ত্রীর পেট থেকে যখন কন্যা সন্তান হয়েছে, স্ত্রী চিন্তায় পড়ে গেল, এই সন্তানকে আমি কীভাবে কীভাবে দাফন করে দিই, এই সন্তানকে আমি কীভাবে জমিনের মধ্যে দাফন করি। এবার স্ত্রী চিন্তায় পড়ে গেল, বাবা কিন্তু একটা সন্তানকে জমিনের মধ্যে কবর দিতে পারে, বাবা কিন্তু একটা সন্তানকে জমিনের মধ্যে কবর জবাই করতে পারে, কিন্তু মা জনম দুঃখিনী মা, মা কিন্তু পারে না তার সন্তানকে জমিনের মধ্যে জবাই করতে, তার সন্তানকে জমিনের মধ্যে দাফন করতে মা কিন্তু পারে না। দাহিয়াতুল কলবের স্ত্রী সন্তানকে লালন পালন করা শুরু করে দিছে। যখন সন্তানকে লালন পালন করা শুরু করলো, দাহিয়াতুল কলবি কয়েক মাস পরে আবার সফর থেকে ফিরে আসছে। মেয়েটার বয়স তখন চার থেকে সাড়ে চার মাস। দাহিয়াতুল কলবি বাসা ফিরে বাসায় আসার পরে তার স্ত্রীকে ডাক দিয়া বলে, ও আমার স্ত্রী, আমার সন্তান কই? দাহিয়াতুল কলবের স্ত্রী ডাক দিয়ে বলে, ও আমার স্বামী, ওই যে উঠানের পরে যে কন্যা সন্তানটা দেখা যায়, এই সন্তানটা আপনার, তাদের মতো ফুটফুটে কন্যা সন্তানটা আপনার। দাহিয়াতুল কলবি কন্যা সন্তান দিকে তার রক্তটা গরম হয়ে গেল। যখন রক্তটা গরম হয়ে গেল বা চিন্তায় পড়ে গেল, হায় রে, আমি সমাজের মধ্যে বন্ধু বান্ধবের সাথে মুখ দেখাবো কিভাবে, আমি ঘর থেকে বের হবো কিভাবে? রাত্রে ঘুমাইতে পারে না, রাত্রে ঘুমাইতে পারে না।
এক সময় তিনি স্ত্রীর সাথে আপোষ করে, ঠিক আছে আমি আমার আমরা আমি হয়েছে তাই কি হয়েছে, ঠিক আছে আমরা সন্তানটাকে লালন পালন মানুষ করব। দাহিয়াতুল কলবির এই কথা শুনে স্ত্রী খুশি হয়ে গেল। কিরে, কিছুক্ষণ আগে শুনলাম সন্তানকে দাফন করবে, আবার সন্তানকে এখন বা লালন করবে, মানুষ করবে, কারণ কি? যখন স্বামীর মুখ থেকে এই কথাটা শুনলো, স্ত্রী খুশি হয়ে গেল। স্বামীকে সকাল স্বামী রাত্রেবেলা ঘুম থেকে ওঠার পরে স্ত্রীকে বলে, ও আমার স্ত্রী, তুমি আমার মেয়েটাকে সুন্দর করে সাজায় দাও, আমরা একটু ঘুরে আসি। স্ত্রী তার মেয়েটাকে সুন্দর করে সাজায় দিছে। দাহিয়াতুল কলবি হাঁটি হাঁটি পা পা করে একটা মরুভূমির মাঝখানে পাহাড়ের কাছে চলে গেছে। পাহাড়ের কাছে চলে যাওয়ার পর তার হাতে অস্ত্র দিয়ে মাটি খোঁড়া শুরু করেছে। মেয়ে দাহিয়াতুল কলবির মেয়ে ডাক দিয়ে বলে, ও বাবা, আপনি এখানে কি জন্য মাটি খুঁড়তেছেন, আমি একটু জানবার চাই। দাহিয়াতুল কলবি মেয়েটিকে ডাক দিয়ে বলে, ও আম্মা, তুমি যাও যাও এখান থেকে সরে যাও, একটু দূরে যায় খেলা করো। দাহিয়াতুল কলবি ছোট্ট মেয়ে, চার থেকে সাড়ে চার বছরের বয়স, বাবুজু মেয়ে, শিশু বাচ্চা, কিছুই বুঝে না। সে চিন্তায় পড়ে যায় এবং মাটির মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে। এক সময় দেখে তার বাবার দাড়ি মুবারকে মাটি এসে দাড়িগুলো ভরে গেছে। শিশু বাচ্চা দাহিয়াতুল কলবির শিশু সত্য সন্তানটা বাবার কাছে ডাক দিয়ে বলে, ও বাবা, তোমার দাড়ি মোবারকে মাটি ভরে গেছে। বাবা মেয়ে মেয়েটা বাবার দাড়ির ভিতরে হাত দিয়া মাটিগুলো মাটিগুলো বের করে আবার আবার সে দূরে চলে যায়। তারপরেও দাহিয়াতুল কলবির মনে একটু মায়া হয় না সন্তানের জন্য, তারপরেও দাহিয়াতুল কলবির মনে একটু মায়া হয় না। যখন কবরটা খোঁড়া, যখন গর্ত খোঁড়া হয়ে গেছে, মেয়েটাকে ডাক দিয়ে বলে, ও আম্মু, এদিকে আসো, দেখো গর্তের ভিতরে কি যেন দেখা যায়। দাহিয়াতুল কলবির মেয়ে ছুটে চলে আসছে গর্তের কাছে। গর্তের কাছে আসার পরে যখন গর্তের ভিতরে উঁকি দিছে, এমন সময় দাহিয়াতুল কলবি পিছন থেকে ধাক্কা দিয়ে তার মেয়েটাকে গর্তের ভিতরে ফালায় দিছে। গর্তের ভিতরে ফালায় দেওয়ার পরে তার হাতের তরবারি দিয়ে বুকের মাঝে একটা আঘাত করছে। দাহিয়াতুল কলবির মেয়ে চিৎকার করে বলে, ও বাবা, আমি এই পৃথিবীতে জমিনে থাকবো না, আমি এই সমাজে থাকবো না, আমি তোমাকে বাবা বলে পরিচয় দিব না, তুমি আমাকে সাইরা দাও। দাহিয়াতুল কলবির মনে একটুকু মায়া হয় না, একটুকু মায়া হয় না। তারপরেও সে বড় একটা পাথর দিয়ে বড় একটা পাথর দিয়ে তার তার মেয়ের মাথার উপরে আঘাত করে আঘাত করে সেই সময় তার মেয়েটা যখন বড় একটা পাথর দিয়ে আঘাত করে, সেই সময় মেয়েটাকে দাফন করে যখন চলে আসে, দাফন করে চলে আসার পরে নবীজির সামনে যখন এই ঘটনাটা বলে, নবীজির অশ্রু বেয়ে বেয়ে দু চোখ বেয়ে বেয়ে পানি পড়ে।
হায়রে, এই পৃথিবীর জমিনে এমন বাবা আছে তার সন্তানকে তার সন্তানকে নিজ হাতে হত্যা করে। দাহিয়াতুল কলবির এই ঘটনা শুনে নবীজি বলে, ও দাহিয়াতুল কলবি, তুমি আগে ছিলে আগে ছিলে আগে ছিলে কাফের মুশরিক, এখন তুমি মুসলমান হয়ে গেছো। মুসলমান হয়ে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আর তোমার পিছনের সবগুলো গুনাহ মাফ করে দিতে। জোরে বলি সুবহানাল্লাহ। সুনানে মুসনাদের হাদিস, হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও সাহাবীরা, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, জেনে রাখো, এই পৃথিবীর জমিনে যার তিনটা কন্যা সন্তান, কয়টা কন্যা সন্তান? তিনটা কন্যা সন্তান। এই তিনটা কন্যা সন্তান যদি কোনো বাবা তার সমাজের ভিতরে তিনটা কন্যা সন্তানকে যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী সুন্নতের উপরে লালন পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই তিনটা কন্যা সন্তানকে যা কোনো বাবা যদি সুন্নতের উপর লালন পালন করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই তিনটা কন্যা সন্তানকে সুন্নতের উপর লালন পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই পিতাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাই আপনার ঘরে কন্যা সন্তান হোক আর মেয়ে সন্তান হোক আর ছেলে সন্তান হোক, ছেলে দেওয়ার মালিককে আল্লাহ এবং মেয়ে দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। তাই ভাগ্যের পরিহাসের উপরে, ভাগ্যের উপরে কোনো জবাব দিতে না করে বিধাতার সৃষ্টি, বিধাতা যেটাই দেয় সে তার উপরে খুশি হয়ে আমাদেরকে লালন পালন, আমাদেরকে সন্তানের উপর সন্তানদের লালন পালন করতে হবে এবং সে অনুযায়ী সন্তান সন্তানকে সঠিক পথে লালন পালন করতে হবে, যাতে আল্লাহ তাআলার হুকুম আহকামের ভিতরে আমরা সন্তান সন্তানগুলো লালন পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে বোঝার, হাদিসের উপরে বুঝমান হওয়ার তৌফিক দান করুক।